আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP ZBook Studio G seven. এই ল্যাপটপটা এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর মধ্যে একটা ZBook Studio G seven. প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু এরকম স্টুডিও টাইপের কিছু ল্যাপটপ থাকে, যেই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকায় এর স্টার্টিং প্রাইস হয়ে থাকে। তো এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদম সুপার ফ্রেশ। তো আসুন ভিউয়ার্স, আমরা জেনে নেই এই ল্যাপটপের প্রাইস ডিটেলস কি কি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা কি কি পাচ্ছেন। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশনটা ভালোভাবে জেনে নিতে পারেন। H P ZBook Studio G seven mobile workstation বলা হয় এই ল্যাপটপগুলিকে, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ হয়ে থাকে। কনফিগারেশন হিসাবে আছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, যার basic speed two point seven zero gigahertz থেকে আপনারা যদি প্রসেসরের মডেলটা গুগলে সার্চ করেন আরও ডিটেলস পাবেন। যেমন two point seven zero gigahertz থেকে বেসিক স্পিড পাবেন five point one zero gigahertz পর্যন্ত। সিক্স কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা তেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম, ছাব্বিশশো ছেষট্টি বাসের এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি, যেখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, চাইলে সেখানে আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ওয়াইফাই সিক্স। এই ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, ডুয়েল গ্রাফিক্স মোড, যেটাকে বলে ইন্টেলের U S D eight zero eight G B ক্যাপাসিটির share graphics, যেটা ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আমরা বলি। আর ডেডিকেটেড জিপিইউ হিসাবে আপনারা পাচ্ছেন Nvidia Quadro T one thousand with Max Q design, four G B dedicated graphics. Total ল্যাপটপটাতে আট আর চার বারো জিবি আপনারা গ্রাফিক্স পাচ্ছেন এবং এই গ্রাফিক্সটা কিন্তু থ্রি ডি টাইপের দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডি মেনশন করা আছে। টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি আপনারা বিল্ড করতে পারবেন। পাশাপাশি অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলসটা। স্ক্রিন হিসাবে আছে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. আর এই ল্যাপটপের আমরা একটু রিফ্রেশ রেটটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে রিফ্রেশ রেট কত আছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রিফ্রেশ রেট হচ্ছে সিক্সটি হার্টজ হচ্ছে এটা রিফ্রেশ রেট। ল্যাপটপের ফ্রন্ট পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা কিন্তু একটা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, sixty percent coverage backlit keyboard, power button, keyboard on the include এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, জেড ব্র্যান্ডিং করা লোগো আছে এবং এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো বিন্দু মাত্র দাগ স্ক্র্যাচ নাই। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এরা হচ্ছে মেমোরি কার্ডের স্লট, কারণ এই ল্যাপটপটা দিয়ে যারা স্টুডিও টাইপের কাজ করবে, কাজ করার জন্য মেমোরি কার্ডের এক্সেসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে মেমোরি কার্ডের স্লট দিয়ে দিছে কোম্পানি। এইচডিএমআই পোর্ট, দুইটা type C Thunderbolt multifunctional port, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন মেটাল বিল্ড করা আছে এবং তার উপরে কিন্তু শাইনিং করা আছে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা সাধারণত এরকম হয়ে থাকে। অপোজিট পাশে ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, যেটাকে গরম বাতাস বের করার জন্য এয়ার ভেন্টিলেটর যেটা আমরা বলে থাকি। চার্জার হিসাবে কি পাচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির একদম অরিজিনাল চার্জার, যেটার ওয়াট হচ্ছে একশো বিশ ওয়াট। এটা হচ্ছে এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার। আসুন জেনে নেই এই ল্যাপটপের আরো কিছু ডিটেলস ইনফরমেশন কি কি আছে। ল্যাপটপটা অনেকে জানতে চাইতে পারেন যে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমরা কিভাবে বুঝবো। আমরা বেসিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় প্রাইস ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ZBook Create G seven, Core i seven ten generation processor. আর ডিটেলসটা যদি আমি আর একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ডিটেলসটা যে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বাট এখানে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি, আর আমাদেরটা ছিল হচ্ছে ফোর জিবি। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলসটা। তো তিন লক্ষ বিশ হাজার টাকা ছিল, আমরা অত প্রাইসে না হয় নাই গেলাম। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এই ল্যাপটপটা আমাদের কাছে কিন্তু বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়েও অ্যাভেলেবেল আছে, চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। তো আমরা একটু ল্যাপটপের জিপিইউটা কি আছে সেটার একটু সংক্ষিপ্ত আকারে জিপিইউটা দেখে আসি। এই হচ্ছে Nvidia Quadro with Max Q design, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জি ডিডিআর ফাইভ একশো আঠাশ বিট ফোর জিবি ক্যাপাসিটির, বাকি যা আর কি যা যা থাকা দরকার সেটা আছে। এই হচ্ছে ল্যাপটপের জিপিইউ। তো এই হচ্ছে টোটাল ল্যাপটপের ডেফিনেশন। তো ল্যাপটপটা আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে ডিটেলসটা জেনে নিতে পারেন। গিফট আইটেম হিসাবে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এর সাথে একটা কম্বো প্যাক আমরা দিয়েছি, কারণ এই ল্যাপটপটা আপনারা মাল্টি ফাংশনাল ইউজ বলা যেতে পারে, মাল্টিটাস্কিং, তারপরে gaming purpose, professional video edit purpose. তো যারা গেমিং পারপাস ইউজ করতে চান তাদের জন্য মনে হয় গেমিং এর একটু আমরা আনন্দ বেদনা দিতে পারবো। আপনারা চাইলে এটা সহকারে পারচেস করতে পারবেন, এটা টোটালি একদম ফ্রি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।